সিগারেটের শেষ টান দিয়ে তারানাথ
বীরভূমের একটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে বসে আছি। লুপ লাইনের অখ্যাত গেঁয়ো স্টেশন। সাহেবগঞ্জ লোকাল ধরে হাওড়া আসবো, তা সে ট্রেন শুনলাম 1.5 ঘন্টা লেট। কোথাও একটা খাবারের দোকানও নেই যে এক কাপ চা খাবো। একটা বিড়ি ধরিয়ে পাইচারি করছি, দেখি প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে একটা ইটের পাঁজার ওপর একজন বিশাল চেহারার লোক চুপ করে বসে আছে। পোশাক খুবই সাধারণ, খাটো ধুতির ওপর একটা ফতুয়া গোছের জামা আর পায়ে বহু পুরনো একজোড়া চটি, মাথায় অযত্ন লালিত ঝাঁকড়া চুল। কিন্তু লোকটার ওই সোজা বসবার ভঙ্গিতে আর চোখের দৃষ্টিতে এক আশ্চর্য ব্যক্তিত্বের ছাপ রয়েছে। বারবার তাকিয়ে তাকিয়ে দেখতে হয়। আমাকে অনেকক্ষণ একা কাটাতে হবে, কাজে আলাপ জমাবার উদ্দেশ্যে ইটের পাঁজার এক পাশে বসে পড়ে জিজ্ঞাসা করলাম, সাহেবগঞ্জ লোকাল ধরবেন বুঝি? আমার দিকে না তাকিয়ে লোকটা বলল, হ্যাঁ। তো সে ট্রেন তো শুনলাম 1.5 ঘন্টা দেরিতে আসছে। হ্যাঁ। দুবার এরকম একাক্ষরী উত্তর দেবার পর লোকটি এবার আমার দিকে তাকালো। বেশ বুদ্ধিদীপ্ত চোখে আমার আপাদ মস্তক দেখে নিয়ে বলল, গুরুর দর্শন লাভ ঘটেছে? হেসে বললাম, কি করে বুঝলেন? লোকটিও সামান্য হেসে বলল, হাত গুনতে হয় না, তোমার গেরুয়া রুদ্রাক্ষের মালা দেখেই বলা যায় যে তুমি কোন পথের পথিক। আর গুরুর ব্যাপারটা? গুরুর কৃপা না পেলে চোখে জ্যোতি ফোটে না। তোমার চোখে সেই জ্যোতি রয়েছে। তুমি বলছি বলে আবার রাগ করছো না তো? তুমি আমার চেয়ে অনেকটাই ছোট। সবিনয়ে বললাম, না না, আমাকে তুমিই বলবেন। আমার বয়স কত বলে মনে হয়? ভালো করে তাকিয়ে দেখে বললাম, বছর 50 হবে নাকি? আমার 72 চলছে, সামনে চৈত্রে 73 হবে। অবাক হয়ে বললাম, বলেন কি? যা, তা কি করে হতে পারে? আপনার তো একটা চুলও পাকেনি দেখছি। পাকবেও না, যেদিন যাবার হবে এইভাবেই চলে যাব। আমি উঠে তার পায়ের ধুলো নিয়ে বললাম, আপনি নিশ্চয়ই সিদ্ধ পুরুষ, অনেক ভাগ্যে আপনার দেখা পেলাম।
আমাকে আশীর্বাদ করবেন। লোকটি সজ্জন। আমি পায়ে হাত দিতে সংকুচিত হয়ে বললেন,
আরে আরে, পায়ে হাত দিচ্ছ কেন? আমি সিদ্ধ পুরুষ টুরুষ কিছু নই ভাই। নিয়মিত প্রাণায়াম করি, তাতেই শরীর তৈরি হয়ে গেছে আর কি। জরার আক্রমণ কিছুদিন ঠেকিয়ে রাখতে পারবো।
ইটের পাঁজার ওপর লোকটির পাশে জমিয়ে বসল। একটু একটু করে আলাপ হয়ে গেল। জানতে পারলাম তার নাম বিশ্বেশ্বর ভট্টাচার্য, লোকে বিশু ঠাকুর বলে ডাকে। এককালে মুর্শিদাবাদের কোন গ্রামে বাড়ি ছিল, এখন কিচ্ছু নেই। এইরকম ঘুরে ঘুরে বেড়ান, কোথাও কোনো বটতলায় বা মন্দিরে আশ্রয় নেন। সাধু সন্তের প্রতি গ্রামের মানুষের আকর্ষণ চিরকালের। তারা দেখতে এসে কলা মূলো যা দেয় তাতেই একটা পেট চলে যায়। জিজ্ঞাসা করলাম, তো এখন যাচ্ছেন কোথায়? উনি একটু চুপ করে থেকে বললেন,
বেশি দূর নয়, এই কয়েকটা স্টেশন পরেই আমার এক গুরু ভাইয়ের বাড়ি। একসঙ্গে দীক্ষা নিয়ে দুজনে কিছুদিন সাধনা করেছিলাম। পরে সে অবশ্য বিয়ে থা করে সংসারী হয়, ধানের ব্যবসা করে কিছু টাকাও করেছিল। সেটাই তার কাল হলো শেষ।
নড়ে বসে বললাম, কিরকম? বিশু ঠাকুর বললেন,
আমার সেই বন্ধু মানে রাম রাম ঘোষাল দিন 10-12 আগে খুন হয়েছে।
সে কি খুন? কেন?
রামরামের কিছু টাকা পয়সা হয়েছিল, এ খবর অনেকেই জানত। নিজের বসত বাড়ি থেকে একটু দূরে বাঁশ ঝাড়ের পেছনে রামরাম একখানা ঘর তুলেছিল। সেখানে রাত্রিরে গিয়ে সাধন ভজন করবার চেষ্টা করত। গৃহী হয়েও এই অভ্যেসটা ছাড়তে পারেনি। এই ঘরেরই মাটির মেঝেতে টাকা পুঁতে রেখেছিল রামরাম। তাকে মেরে মাটি খুঁড়ে সবকিছু নিয়ে চলে গেছে।
কে করলো এই কাজ? বিশু ঠাকুর বললেন,
জানি না, তবে যে করেছে তাকে শাস্তি পেতেই হবে। যে কাঠায় মাপ সে কাঠায় শোধ, বুঝলে?
ঠাকুরের গলার স্বরে একটু অবাক হলাম। এ শুধু প্রিয় বন্ধুর অক্ষম হাহাকার নয়, এ কথার পেছনে দৃঢ় প্রত্যয় লুকিয়ে রয়েছে। কিন্তু অজ্ঞাত হত্যাকারীর বিরুদ্ধে বিশু ঠাকুর কি বা করতে পারেন তা বুঝলাম না।
তুমি কোথায় চলেছ?
হেসে বললাম, কোথাও না, মানে কোনো ঠিক নেই আর কি। বাড়িতে ভালো লাগে না, তাই ঘুরে ঘুরে বেড়াই। আর সাধু সন্ন্যাসী দেখা পেলে তাদের সঙ্গ লাভের চেষ্টা করি। এই যেমন এখন ইচ্ছে করছে আপনার সঙ্গে থাকি। বিশু ঠাকুর এই প্রথম হাসলেন, বললেন,
আমার সঙ্গে থাকতে চাও? বেশ, চলো, আমার কোনো আপত্তি নেই। খাওয়া দাওয়া কিন্তু আমার যা জুটবে তোমারও তাই, আবার নাও জুটতে পারে। চলবে তো?
আমার অভ্যেস আছে। আমার সংক্ষিপ্ত উত্তরে বিশু ঠাকুর একবার আমার মুখের দিকে তাকিয়ে দেখলেন, তারপর বললেন,
বেশ, চলো তাহলে।
অখ্যাততর একটি স্টেশনে নেমে মাইল ছয়েক হেঁটে ঘোর সন্ধেবেলা রাম রাম ঘোষালের গ্রামে পৌঁছানো গেল। বিশু ঠাকুর আগে দু একবার এ গ্রামে এসেছেন। তিনি হন হন করে হেঁটে গ্রামের একেবারে শেষ প্রান্তে একটা বড় আটচালা বাড়ির সামনে দাঁড়ালেন। মাঝখানে উঠোন ঘিরে গায়ে গায়ে লাগা অনেকগুলো ঘর, উঠোনে তুলসী মঞ্চ, ঘরে ঘরে আলো জ্বালার উদ্যোগ চলছে, সঙ্গে কয়েকটি শিশুর কলরব শোনা যাচ্ছে। কিন্তু সব মিলিয়ে বাড়ির পরিবেশে একটা শোকের বিষণ্ণতা পরিব্যাপ্ত হয়ে আছে। বিশু ঠাকুর আমার হাত ধরে উঠোনে এসে দাঁড়ালেন। গৃহস্বামী এগিয়ে এসে অতিথিকে আপ্যায়ন না করলে অতিথির পক্ষে দাঁড়িয়ে থাকাটা বড় অস্বস্তিকর হয়ে পড়ে। এ বাড়ির কর্তা এখন কে জানে, কাজেই আমরা চুপ করে দাঁড়িয়েই রইলাম। মিনিট দশেক পরে উঠোনের ওধারের একটা ঘর থেকে প্রদীপ হাতে এক বিষণ্ণ মূর্তি মহিলা বেরিয়ে তুলসী তলায় আসতে গিয়ে আমাদের দেখে থমকে দাঁড়িয়ে বললেন,
কে কে ওখানে?
বিশু ঠাকুর দু পা এগিয়ে গিয়ে বললেন,
বৌমা, আমি বিশ্বেশ্বর ভট্টাচার্য, শুনতে পাচ্ছ? রাম রাম ঠাকরে আমি এসেছিলাম কয়েকবার।
মহিলাটি এক মুহূর্ত নীরব থাকবার পর চিৎকার করে কেঁদে উঠলেন। তার কান্নার শব্দে চারদিকে ঘর থেকে এতক্ষণে অনেকে বেরিয়ে এলো। বেশ কিছুক্ষণ একটা মিশ্র কোলাহল চলবার পর আমরা দাওয়ায় বসবার আসন পেলাম। এক ঘন্টা পরে বিশু ঠাকুর এসেছেন শুনে গ্রামের অনেকে জড়ো হয়েছে রাম রাম ঘোষালের বাড়ি। তাল পাতার চাটাইয়ে বিশু ঠাকুর বেশ সোজা হয়ে বসে আছেন। রামরামের ছোট ভাই শিবরাম চোখে জল নিয়ে হাত জোড় করে ধরা গলায় বলছে,
ঠাকুরমশাই, কে কাজ করেছে জানি না, কিন্তু যেই করুক সে খুব ভুল করেছে। দাদা আমার শিবতুল্য মানুষ ছিলেন, ব্যবসা করতেন বটে, কিন্তু টাকা কড়ির ওপর কোনো লোভ ছিল না। কত লোকের পাওনা ছেড়ে দিয়েছেন, কত লোকের কন্যাদায় উদ্ধার করেছেন। এই অঞ্চলে সবাই জানতো, বিপদে পড়ে রাম ঠাকুরের কাছে গেলে খালি হাতে ফিরতে হবে না। এত পয়সা উপার্জন করতেন, কিন্তু নিজে পরতেন একটা খাটো ধুতি। সারাদিনের শেষে খেতেন এক মুঠো আতপ চাল সেদ্ধ। আমার বিশ্বাস, হত্যাকারী চাইলে দাদার টাকা পয়সা সব বের করে দিতেন, খুন করবার দরকার হতো না। সবই ভাগ্য।
সবই ভাগ্য।
বিশু ঠাকুর জিজ্ঞেস করলেন।
ও, পুলিশ কি বলছে?
শিবরাম উত্তর দেবার আগেই ভিড়ের মধ্যে থেকে একজন কে বলে উঠল।
পুলিশ বরাবর যা বলে, খুনের পরদিন সকালে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসেছে বিকেলে। কি ঝামেলা ভাবুন তো। আমার দারোগা বলে দিয়েছিল পুলিশ পৌঁছানোর আগে যেন মৃতদেহ সৎকার না করা হয়। সেই দেহ নিয়ে পরদিন রাত 12টা অবধি সবাই বসে। এদিকে পুলিশের কি হম্বি তম্বি, পারলে গ্রাম শুদ্ধ লোককে ফাঁসি ঘাটে তুলে দেয়। তারপর পুলিশও চলে গেল, সবকিছু মিটে গেল। খুনে আর কোথায় ধরা পড়েছে?
বিশু ঠাকুর বিষণ্ণতা মাখানো গলায় বললেন।
পুলিশের অপদার্থতা আর কারোর জানতে বাকি নেই। খুনিকে তারা ধরতে পারবে বলে আমার বিশ্বাসও হয় না। না, রাম রাম এমন বেঘরে মারা যাবে স্বপ্নেও ভাবিনি। না, এ খুনের কিনারা কিছু হবে না।
আমি একটু অবাক হয়ে বিশু ঠাকুরের মুখের দিকে তাকালাম। এই আজই কয়েক ঘন্টা আগে উনি জোর দিয়ে বলেছেন খুনিরা শাস্তি পাবেই, আবার এখন বলছেন হত্যার কিনারা হবে না। ব্যাপারটা কিন্তু বিশু ঠাকুর সত্যি যেন কেমন হতাশ আর হালছাড়া ভঙ্গিতে বসে রয়েছে, চোখে মুখে শোকের ছায়া। আসলে বন্ধুর মৃত্যুতে বুড়ো মানুষ হয়তো রেগে গিয়ে ওসব কথা তখন বলেছিলেন। সত্যি তো, কি করে আর এখন ধরা যাবে হত্যাকারীকে? ইতিমধ্যে একজন দীর্ঘ দেহ শ্যামবর্ণ লোক ভিড়ের থেকে একটু আলাদা হয়ে দাওয়ার এক প্রান্তে বসে সবার কথা। গ্রাম্য মানুষদের থেকে তার ব্যক্তিত্বকে কিছুটা আলাদা করে বোঝা যায়। অন্য সবাই বেশিরভাগই খালি গায়ে এসেছে, কেবল এই লোকটির গায়ে হাফ হাতা নীল শার্ট। এসব শহুরে ধাঁচ লোকটা পেল কোথায় ভাবছি, এমন সময় লোকটা বলে উঠল।
খুনের কিনারা হবে না বলছেন? ভাবলেও খারাপ লাগে। রামজ্যাঠার মতো লোক খুনের শাস্তি না হলে তার আত্মা শান্তি পাবে না। কিছুই কি করার নেই?
সে কথার উত্তর না দিয়ে বিশু ঠাকুর লোকটির দিকে তাকিয়ে প্রশ্ন করলেন।
তুমি কে?
লোকটি যেন একটু থতমত খেয়ে বলল।
আগে আমি হরিপদ।
রাম রামের ভাইপো।
আগে না, ওকে ছোটবেলা থেকেই জ্যাঠামশাই বলে ডাকি। উনি আমার বাবার বন্ধু ছিলেন।
গতবার এসে তো তোমাকে দেখেছি বলে মনে হয় না।
হরিপদ বলল।
ঠিকই, আমি মাঝে প্রায় 15 বছর গ্রামে ছিলাম না, বাইরে চাকরি করতাম। সম্প্রতি গ্রামে ফিরে এসেছি।
চাকরি ছাড়লে কেন?
বিশু ঠাকুরের জেরায় লোকটি স্পষ্টত বেশ অস্বস্তি বোধ করছে। সে বলল।
শরীরটা ভালো যাচ্ছে না, চাকরির ধকলটা পোষালো না। শরীর একটু ভালো বোধ করলে হয়তো আবার চলে যাবো।
বিশু ঠাকুর তাকে আর কোনো প্রশ্ন করলেন না। উপস্থিত ব্যক্তিদের মধ্যে একটু মাতব্বর মতো শ্রীদাম ঘোষ, তিনি বলে উঠলেন।
ঠাকুর, যখন এসেছেন এদের বাড়িতে একটু সস্তায়ন করে দিয়ে যান। আসলে অপঘাতটা হলো তো, বাড়িটা একটু ঠান্ডা হবে কোন।
সে হবে, কর্তব্য করবো বলেই তো এসেছি।
আবার ঠাকুরের দিকে তাকিয়ে দেখলাম, ভারী অদ্ভুত মানুষ তো। সেই দৃঢ় প্রত্যয়ের সুর ফিরে এসেছে গলায়। কর্তব্য, কি কর্তব্যের কথা উনি বলছেন? কিন্তু আমাকে বেশি ভাবতে না দিয়ে বিশু ঠাকুর হঠাৎ দাঁড়িয়ে উঠে বললেন,
চলো দেখি তোমরা রামরামের সেই চালা ঘরটা কোন দিকে, একটু দেখে আসি জায়গাটা।
গ্রামে যেমন হয় পুরো ভিড়টা আমাদের সঙ্গে চলল। বাড়ির পেছনের ঘন বন জঙ্গলের মধ্যে দিয়ে একটা ছোট্ট সরু পথ চলে গিয়েছে। সেটা ধরে বেশ কিছুটা যাওয়ার পর মৃত বলরাম ঘোষালের সাধন পীঠে এসে উপস্থিত হলাম। সামান্য খানিকটা জায়গা পরিষ্কার করে মজবুত চালাঘর তোলা হয়েছে। মাটির সিঁড়ি বেয়ে উঠে প্রথমে সরু দাওয়া, তারপর ঘর। দরজা খোলা, হা হা করছে। এখানে কয়েকদিন আগেও একজন রীতিমতো জীবন্ত মানুষ বসে ঈশ্বরের আরাধনা করত। এখনো তার রক্তের দাগ মাটির মেঝেতে লেগে রয়েছে। এইসব ভাবতে গিয়ে মনটা উদাস হয়ে গেল। হাসি মুখে যে লোকটা দুপুরে ভাত খেয়েছে, ভোরে সূর্য প্রণাম করেছে, ভবিষ্যতের স্বপ্ন দেখেছে, সে জানত না পরের দিন সকালে এই পৃথিবীটা তার কাছে অনেক দূরের হয়ে যাবে। এইটুকু তো মানুষের জীবন, একান্ত অনিশ্চিত। এরই মধ্যে কত ঈর্ষা, কত বিদ্বেষ, পার্থিব ভোগ্যবস্তু অধিকার করে রাখার প্রাণপণ প্রচেষ্টা, কি সার্থকতা এর! বিশ্বেশ্বর ভট্টাচার্য আর আমি দাওয়া পেরিয়ে ঘরের মধ্যে ঢুকলাম। শ্রীরামের হাতে লণ্ঠন ছিল, সেও আমাদের সঙ্গে ঢুকলো ঘরে। তার পেছন পেছন সীতা। বাকিরা ভিড় করে দাঁড়ালো দরজার কাছে। গ্রামে এমনিতে জীবন নিস্তরঙ্গ, কাজেই সামান্য কিছু ঘটলেও খবর রটে বিদ্যুতের গতিতে। ঘোষাল বাড়িতে দুজন সাধু এসেছে। এ বার্তা রটে যেতেই অর্ধেক গ্রাম রামরামের চালা ঘরের সামনে এসে জমল। ঘরের এক কোণে কাঠের ছোট জলচৌকির ওপর লাল বনাত দিয়ে ঢাকা ঠাকুরের আসন। সেখানে সিঁদুর মাখানো একটি পাথরের কালীমূর্তি রয়েছে। দেয়ালে দশমহাবিদ্যার ছাপা ছবি বাঁধানো, বাজারে যেমন কিনতে পাওয়া যায়। এছাড়া সমস্ত ঘরে আর কিছুই নেই, আসবাবপত্রও না। ঘরের মেঝেতে এখানে সেখানে মাটি খুঁড়ে দাঁড় করা রয়েছে। হত্যাকারী বেশ মাথা ঠান্ডা লোক বলতে হবে। একজনকে খুন করে তার মৃতদেহের পাশে বসে মাটি খুঁড়ে লুকোনো টাকা বের করতে হলে স্নায়ুর ওপর রীতিমতো কর্তৃত্ব থাকা প্রয়োজন। একবারে যে খুঁজে পায়নি তা বোঝাই যাচ্ছে, কারণ মেঝের বিভিন্ন অংশ কোঁড়া হয়েছে। ঠাকুরের আসনের সামনে মাটির মেঝেতে কালো ছোপ লেগে রক্ত শুকিয়ে কালো দেখাচ্ছে। অর্থাৎ গভীর রাত্রিরে রামরাম ঘোষাল যখন দরজার দিকে পেছন ফিরে সাধনায় রত ছিলেন, তখন আততায়ী পেছন থেকে তাকে আঘাত করে। মাটিতে লেগে থাকা রক্তের দাগের দিকে তাকিয়ে বিশু ঠাকুরের চোখ জলে ভরে এলো। নড়া গলায় তিনি বললেন,
রাম রাম, তুই আমাদের চেয়ে অনেক বড় ছিলি। আমি তো সংসার ছেড়ে বিবাগী হয়ে বেড়াই, আর তুই তুই গৃহী হয়েও সাধনা ছাড়িসনি। অনেক অনেক মহৎ ছিলি তুই।
তারপর কেমন একটা দৃষ্টিতে ঘরের অন্ধকার একটা কোণের দিকে তাকিয়ে ফিস ফিস করে বললেন,
আমি এসে গিয়েছি, কাজ সেরেই ফিরবো, তুই তুই ভাবিস না।
এমন দৃঢ়তার সঙ্গে বিশু ঠাকুর কথাগুলো বললেন যেন ঘরের ওই শূন্য অন্ধকার কোণে তিনি এক অশরীরী উপস্থিতিকে প্রত্যক্ষ করছেন। আমার সমস্ত শরীরে কাঁটা দিল। শ্রীরাম আর শিবরামও দেখি কেমন ভাবে তার দিকে তাকাচ্ছে, পাগল ভাবছে কিনা কে জানে। বিশু ঠাকুর বললেন,
চলো তারানাথ, বাইরে যাই।
ঘর থেকে বেরিয়ে আমরা দাওয়ায় বসলাম। গ্রামবাসীরা চারদিকে ঘিরে রইল। আমি শ্রীরামকে বললাম,
ঘোষাল মশাইয়ের সাহস ছিল বলতে হবে। এমন নির্জন জায়গায় জঙ্গলের মধ্যে রাত্রিরে একা থাকতেন, সাধারণ লোক হলে পারত।
আগে হ্যাঁ, তবে সাধক মানুষ তো, কিচ্ছু পরোয়া করতেন না। হ্যাঁ।
শিবরাম বলল,
দাদার সঙ্গে কেতু থাকতো, দাদার আদরের কুকুরটা। কিন্তু দাদার মৃত্যুর পর থেকে ওকে কোথাও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোথায় যে গেল কুকুরটা?
হঠাৎ দেখলাম বিশু ঠাকুর সোজা হয়ে বসেছেন, চোখে বুদ্ধি মেশানো খরদৃষ্টি। বললেন,
কেতু কি দেশি কুকুর?
আগে দেশি কুকুর আর এই গ্রামে কোথা থেকে পাচ্ছি বলুন? তবে দেশি কুকুর বলে ওকে কেউ অবহেলা করতে সাহস পেত না। এই বিশাল চেহারা কেতুর, সিংহের মতো থাবা, ভারী গলায় তার গর্জন শুনলে অচেনা লোকের নাড়ি ছেড়ে যেত। বাড়ির কাছে কারো আসার উপায় ছিল না। বাঘের মতো কুকুর ঠাকুরমশাই, দাদার পেছন পেছন ঘুরতো সারাদিন। দাদা রাত্রিরে এখানে এলে কেতু দরজার কাছে চুপটি করে এসে বসে থাকতো।
তাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না বলছো?
না ঠাকুরমশাই, দাদা মারা যেতে কোথাও চলে গিয়েছে হয়তো। জন্তু জানোয়াররা সব বুঝতে পারে তো।
বিশু ঠাকুর যেন বিষয়টা ঝেড়ে ফেলার মতো করে শিবরামকে বললেন,
তা হবে হয়তো। যাক গে সেই কথা, আমরা কিন্তু আজ রাত্রিটা এখানেই থাকব।
শিবরাম অবাক হয়ে বলল,
এখানে কি করে থাকবেন? পাড়া থেকে এতটা দূরে, বনের মধ্যে।
আমাদের কোনো অসুবিধা হবে না, শুধু কিছুটা দুধ দিয়ে যেও আর এক বোঝা শুকনো কাঠ, ধুনি জ্বালাবো।
শিবরাম বলল।
আমি গিয়েই কাঠ আর দুধ পাঠিয়ে দিচ্ছি। যদি বলেন চাল ডালার নতুন হাঁড়িও দিচ্ছি, বরং দুটো ভাত ফুটিয়ে নিয়ে।
বিশু ঠাকুর দৃঢ় গলায় বললেন।
প্রয়োজন হবে না, আমি রাত্রিরে দুধ ছাড়া কিছু খাই না।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি ঠাকুরমশাই। তবে আজ আমাদের বাড়িতে থাকলেই ভালো করতেন।
আমার এরকম বাইরে থেকেই অভ্যেস, কারণ বাড়িতে থাকলে ঘুমোতে পারবো না। তাছাড়া ভয় কি, এখান থেকে চেঁচিয়ে ডাকলে তো তোমরা শুনতে পাবে, তাই না?
আজ্ঞে হ্যাঁ।
তবে ঠিকই আছে, কাল আমরা চলে যাব। একটা রাত এখানেই কেটে যাবে। যার সঙ্গে এত বন্ধুত্ব, যাকে নিয়ে সম্পর্ক, সেই যখন রইল না,
তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিশু ঠাকুর বললেন,
আর মায়া বাড়াবো।
ঠাকুরের গলাটা যেন বড়ই অভিনয় অভিনয়, এত দীর্ঘশ্বাস ফেলে হাহুতাশ করবার লোক উনি নন। কি ব্যাপার বুঝতে না পেরে আমি চুপ করে রইলাম। বিশু ঠাকুর আবার বললেন,
সত্যি মানুষের কি কপাল, হ্যাঁ? টাকা পয়সা তো মেঝে খুঁড়ে নিয়ে গেলই, গ্রামের কালী মন্দিরটাও আর।
ভিড়ের মধ্যে সামান্য গুঞ্জন চলছিল, হঠাৎ হঠাৎ সেটা থেমে গেল। সবাই নতুন কথা শুনে বিশু ঠাকুরের মুখের দিকে তাকিয়ে আছে। শ্রীরাম ঘোষ বলল।
আগে ঠাকুরমশাই, এই কালী মন্দিরের কথাটা কি বললেন ঠিক তো বুঝতে পারলাম না। কেন তোমরা জানো না? রাম রাম ঠিক করেছিল গ্রামে বিরাট কালী মন্দির প্রতিষ্ঠা করবে। স্বপ্নে আদেশ পেয়েছিল নাকি দেবীর কাছ থেকে, এই জন্য কিছু সোনা কিনে জমিয়ে রেখেছিল বেচারা। সে সবও তো হত্যাকারী নিয়ে গেল।
শিবরাম অবাক হয়ে বলল,
দাদা সোনা কিনে জমিয়ে রেখেছিল? বলেন কি ঠাকুরমশাই? কই আমরা তো কিছু জানতাম না।
জানবে কি করে, গোপনে করছিল তো কাজটা। মন্দির প্রতিষ্ঠা হলে দেখতেই পেতে। গতবার যখন আসি আমাকে এক মুঠো পাকা সোনার গিনি দেখিয়েছিল। এই কবছর না জানি আর কত গিনি জমেছিল, সবই পরের ভাগে চলে গেল। মন্দিরটা হলে তোমাদেরই থাকতো। মেঝে ঘোড়ার কথা শুনেই বুঝেছি হত্যাকারী আর কিছু রেখে যায়নি।
ভিড়টা আস্তে আস্তে পাতলা হয়ে এলো। এত বড় খবরটা বাড়ি গিয়ে সবাইকে জানাতে হবে তো। শিবরামও শেষ পর্যন্ত আমাদের প্রণাম করে উঠে পড়ল।
লণ্ঠনটা রইল ঠাকুরমশাই, তেল ভরা আছে।
হঠাৎ পেছন থেকে বিশু ঠাকুর তাকে ডাকলেন।
শিবরাম শোনো, দুধটা তুমি নিজে দিয়ে যেও, কারোর হাতে পাঠিও না।
আগে?
আর
শিবরাম বিনীত ভঙ্গিতে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল।
রামরামের কুকুর কেতুর গায়ের রং কি ছিল বলতে পারবে? লাল কি?
একটু বিস্মিত হয়ে শিবরাম বলল,
হ্যাঁ, আগে না, কালো, মিশমিশে কালো। কেন বলুন তো?
না, এমনি মনে হলো তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি যাও এখন।
শিবরাম চলে যেতেই চারদিকে নৈশ স্তব্ধতা যেন প্রকট হয়ে উঠল। চেঁচি ডাকছে জঙ্গলে, বাঁশ বনে অদ্ভুত শব্দ করে বাঁশ মাথার উপরে কেবল একটুখানি খোলা আকাশ দেখা যায়। অজস্র নক্ষত্র ফুটেছে কালো রাত্রির পটে। আবহাওয়া বেশ সুন্দর, এমনি গরমও নেই, আবার ঠান্ডাও নয়। বিশ্বেশ্বর ভট্টাচার্যের গলা শুনতে পেলাম। রাত্রির নির্জনতার মধ্যে বেজে উঠেছে। আস্তে আস্তে স্পষ্ট উচ্চারণে বলছেন,
অহন্যহনি ভূতানি গচ্ছন্তি জমালয়ম শেষাস্থাবরমিচ্ছন্তি কিমাশ্চর্য মতঃপরম।
বললাম,
অকরূপী ধর্মের সঙ্গে যুধিষ্ঠিরের সংগ্রাম। প্রত্যেক দিনই পৃথিবীতে শত শত মানুষ মরছে। কেউ পার্থিব সম্পদ বোঁচকা বেঁধে সঙ্গে নিয়ে তো যেতে পারছে না, তবুও যারা বেঁচে আছে তারা ভাবছে তারা বুঝি চিরকালই বেঁচে থাকবে।
কিন্তু সবাই এই সার কথা বুঝে সন্ন্যাসী হয়ে গেলে জগৎ সংসার কি করে চলবে ঠাকুরমশাই?
সবাই সন্ন্যাসী হবে কেন? গৃহী কি সৎ হতে পারে না? অনাসক্ত হতে পারে না? কিসের সম্পত্তি আর ঐশ্বর্য আর ক্ষমতা নিয়ে অহংকার? জানো তো, মা কুরু ধনজন যৌবন গর্বং নিমেষে হরতি কালং সর্বং। যদি সম্পদ সংগ্রহ করতে হয় তাহলে অপরের জন্য করো, মহাকাল সব এক নিমেষে হরণ করতে পারে।
বললাম, যেমন গোসাল মশাই গ্রামের লোকদের ভালো হবে বলে মন্দির প্রতিষ্ঠার জন্য সোনা জমিয়েছিলেন। বিশু ঠাকুর এক মুহূর্ত আমার দিকে রহস্যময় চোখে তাকিয়ে রইলেন। তার ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা। তারপর চোখ সরিয়ে নিয়ে হালকা গলায় বললেন,
রাম রাম কোনোদিনই মন্দির প্রতিষ্ঠার জন্য দেবীর আদেশ পায়নি, তার কোনো সোনাও জমানো ছিল না।
বিস্মিত হয়ে বললাম, তার মানে আপনি যে সবাইকে বললেন নিজের চোখে এক মুঠো গিনি দেখে গিয়েছেন?
মিথ্যে কথা বলেছি।